জীবন একটি সাইকেল চালানোর মতো যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চলতে হবে এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয় বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়া হ্যাঁ একটা জিনিস খেয়াল করে দেখলাম জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহস বুকে রাখতে হয় দেয়ার জীবন যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে আমিও হারতে শিখিনি হ্যাঁ জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না হ্যাঁ যেই স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন আর যেই স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা হ্যাঁ যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন আর যেই স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হল বাস্তবতা মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব হ্যাঁ রান না করলে মরবি না ব্যাটিং কর এটা জীবন না হ্যাঁ এটা একটা খেলা এই ভালোবাসা কাউকে দিবেন না যেই ভালোবাসা সব সময় তাকে কাঁদাবে হ্যাঁ যেই ভালোবাসা সব সময় তাকে কাঁদাবে জীবন কাটাময় এক যাত্রা সাহস দিয়ে যাকে করতে হয় জয় বানানো রাস্তাই তো সবাই চলতে পারে রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয় হ্যাঁ মানুষ তখনই বলে তার পরিচয় জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে হ্যাঁ যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে অন্যের জীবনে নিজে স্থান খোঁজা বন্ধ করো হ্যাঁ অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো নিজের জীবনে নিজেকে আরো উঁচুতে নিয়ে যাও জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয় কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয় জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয় হ্যাঁ সময় হচ্ছে ধারালো ছুরির মতো আপনি যদি সময়কে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে হ্যাঁ সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও হ্যাঁ অন্যের সমালোচনা করার জন্য সময় না পাও জীবন কারো জন্য থেমে থাকে না যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না নিজের স্বপ্ন পুরনো জীবনের প্রধান লক্ষ্য নয় তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয় বরং তাকে সঙ্গে নিয়ে চলো স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন হ্যাঁ স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন বিলাসী জীবনযাপন করো না কষ্ট সহিষ্ণু হো কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ আর সেগুলো হাসি মুখে পার করাটা পার্ট অফ লাইফ আপনি যতই ব্যক্তিসম্পন্ন মানুষই হন না কেন যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না হ্যাঁ যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায় কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয় আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন তবে স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে হ্যাঁ স্বপ্নকে বাস্তবে রূপ নিতে মানুষ লাগে একটা কথা কি জানো জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনে সবচেয়ে বড় দুর্বলতা সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা হ্যাঁ সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরেকবার চেষ্টা করা জীবনকে যেমন মৃত্যুকেও তেমনি স্বাভাবিক বলে মেনে নিতে হবে বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যা হ্যাঁ তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যা জীবনের চাহিদা যত কম জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি হ্যাঁ তত বেশি পৃথিবীতে কেউ নয় শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয় একটা কথা সবসময় মাথায় রাখবেন আপনার বর্তমান সময়কে কাজে লাগান একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে হ্যাঁ একদিন সময় আপনাকে মূল্যায়ন অবশ্যই করবে যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই পরিশ্রম আর সাফল্য জমজ ভাই হ্যাঁ পরিশ্রম আর সাফল্য দুটোই যমজ ভাই স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না স্বপ্নগুলো বাস্তবও করবে হ্যাঁ স্বপ্নগুলো বাস্তবও করবে ভিডিওটা যদি আপনার জীবনে একটু কাজে এসে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দেবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময়ই আমার সাথেই থাকবেন ভালো থাকুন সুস্থ থাকুন সবসময় ধন্যবাদ